আমার মতো কার কার রাতের বেলা ভাত খেতে ইচ্ছা করে না? আমার তো প্রতিদিনই রাতের বেলা ভাত খেতে ইচ্ছা করে না, আর এর জন্যই আমি রাতে এটা সেটা বানিয়ে খাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি রাতে বেশিরভাগ দিন কি খাই। নিয়েছিলাম কিছু 3টা মাংসের পিস, ওটা আমি মেরিনেট করে রেখেছিলাম আদা রসুন হলুদ মরিচ তারপরে কাবাব মশলা দিয়ে সুন্দর করে মেরিনেট করে রেখে দিয়েছিলাম 4 ঘন্টা। এরপরে এই যে সন্ধ্যার সময় ভাজা শুরু করব। আমি কিন্তু রাতের খাবারটা সন্ধ্যার সময় করে ফেলি। তেল গরম করে নিলাম, সরিষার তেল আর সয়াবিন তেল দুটোতেই আমি ইউজ করেছি। এরপর এপিট ওপিট করে ভেজে নেব কিছুক্ষণ। যখন বাইরে যেতে মন চায় না, মনে হয় তান্দুরি চিকেন বা গ্রিলের মতো কিছু যদি বাসায় করে খাওয়া যায় কেমন হয়। এর সাথে খাওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছিলাম অল্প একটা বাউলে অল্প একটু ময়দা, নিয়েছিলাম চালের গুঁড়ো, এটা একটু সুন্দর করে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা ভালো করে মিশিয়ে এর মধ্যে 2টা রসুনের কোয়া কুচি করে কেটে আমি দিয়ে দিচ্ছি। এইটা দিলে আপনার যে চাপড়িটা মজা হবে সেটা কিন্তু অতুলনীয়। আমি কিন্তু চাপড়ি বানাচ্ছি, আমার মতো এই চাপড়িকে চাপড়ি বলেন না কি বলেন সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি ঠান্ডা পানি দিয়ে আলতো হাতে মেখে নিচ্ছি। চলেন দেখি আমার চিকেনটার কি অবস্থা। অলরেডি কিন্তু চিকেনটা হচ্ছে। চিকেনটার মধ্যে এখন আমি একটু 2 চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দেওয়ার পরে কালারটাই কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। এই চিকেনটা কিন্তু আমি প্রায়ই বাসায় রান্না করে খাই, বিশেষ করে রাতের বেলা। আমি এটা আর একটু রান্না করে নিব। চলেন এখন আমার চাপড়িটা আমি ইলেকট্রিক একটা রুটি মেকারে বানিয়ে নিচ্ছি। চাপড়িটা কিন্তু খুবই ইজি, রুটি বানানোর ঝামেলা কে করবে বলেন? এইরকম চাপড়ি আর ওই রকম মাংস মানে চিকেনটা এত মজা হয়, খেতে কিন্তু বেশ লাগে। এখন আমি চাপড়িটা সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। রসুন দেওয়ার ফলে এমন একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে কি বলবো। আপনারা কিন্তু এভাবে চাপড়ি বানিয়ে খেয়ে ফেলতে পারেন, খুবই সোজা, খুবই সিম্পল, আর বানানোটা অনেক ইজি, বেশিক্ষণ লাগে না, 2 মিনিটেই আপনার চাপড়ি রেডি। চলেন এখন আমার বারান্দায় যাই। কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে দেখেন, কালারটা এত সুন্দর, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে সবাই কিন্তু জানাবেন। এখন আমি উল্টে পাল্টে নিচ্ছি। এটা হতে হতে আমি চলে যাই আমার চিকেনের কাছে। এই যে আমার চিকেনটা অলমোস্ট হয়ে গেছে, কি সুন্দর একটা কালার হয়েছে দেখেন। এভাবে রান্না করে যদি আপনারা চিকেন খান, বাইরের chicken fry, chicken barbecue আর হচ্ছে তান্দুরি, খেতেই মন যাবে না। আমার চাপড়িটা অলমোস্ট হয়ে গেছে। এখন চলেন আমার পুদিনা গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। রাতের বেলা গাছেরগুলো আরও অনেক সুন্দর লাগছে, ফ্রেশ ফ্রেশ পুদিনা দেখেছেন। আমার ডিনারটা কিন্তু একদম তৈরি, দেখেন কি সুন্দর একটা কালার, দেখেই খেতে মন যাচ্ছে। আপনাদের সবার আমার রাতের খাবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।